চন্দনাইশে পারিবারিক কলহ ও যৌতুকের দাবিতে স্ত্রীর শরীরে অকটেন নিক্ষেপের পর আগুনে পুড়ে ঝলসে যাওয়ার প্রায় আট ঘণ্টা পর মারা গেছে নাজমা আক্তার নামে এক নারী। শনিবার দিবাগত রাত তিনটায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন নাজমা আক্তার। মারা যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন তার ভাই মোহাম্মদ তারেক। সকালে পালিয়ে যাওয়ার সময় দোহাজারী পৌর এলাকা থেকে পুলিশের কঠোর অভিযানে ঘাতক যৌতুক লোভী স্বামী আব্দুল জব্বার আটক হয়। এই ঘটনায় ভিকটিম নাজমা আক্তারের ভাই বাদী হয়ে ঘটনার দিন রাতেই মামলা দায়ের করেন। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান আল হোসেন বলেন, স্বামীর অকটেনের আগুনে দগ্ধ নাজমা গত রাত তিনটায় চমেক হাসপাতালে মারা যান। এ ঘটনায় ঘাতক স্বামী আব্দুল জব্বারকে গ্রেফতার।
পাই যে হাসিমপুর ইউনিয়নাধীন বাহলিয়াপাড়া স্বামী তার স্ত্রীকে রান্না করাকালে কথা কাটাকাটির এক পর্যায়ে আগে থেকে পারিবারিক কলহ চলছিল, বিভিন্ন যৌতুকের দাবিও নাকি করছে। এই অবস্থায় স্বামী তার স্ত্রীকে পেট্রোল দিলে ঢেলে আগুন ধরিয়ে দিলে মুমূর্ষু অবস্থায় তাকে প্রথমে দোহাজারী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত ডাক্তার তাকে চট্টগ্রাম রেফার করলে চট্টগ্রাম হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। এই সংক্রান্তে ভিকটিমের ভাই মোহাম্মদ তারেক বাদী হয়ে একটা অভিযোগ দায়ের করলে মামলা রেকর্ড হয়। মামলা রেকর্ডের আড়াই ঘন্টার ভিতরে আমরা আসামি আব্দুল জব্বারকে দোহাজারী বাসস্ট্যান্ড এলাকা থেকে পালায়া যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।